ইবাদত আল্লাহর কাছে কবুল হতে হলে প্রথমত নিয়ত থাকতে হয় খালেস, পরিষ্কার নিয়ত থাকতে হয়। যে কোনো কাজে নিয়ত ছাড়া আল্লাহ রাব্বুল ইজ্জাত কবুল করেন না। যেরকম নামাজ পড়তে দাঁড়ালে নামাজের আগে নিয়ত করা লাগে, লাগে কি লাগে না? নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফাজরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা, এরপরে কি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করা লাগে, লাগে কি লাগে না? এভাবে নিয়ত তালাফুজ করা, এভাবে শব্দ করে নিয়ত করার বাধ্যবাধকতা ইসলাম দেয় নাই। বরঞ্চ নিয়তটা হচ্ছে মনের জিনিস। নামাজের মুসল্লায় দাঁড়িয়েছি, কাতারে দাঁড়িয়েছি, আমার মনে মনে নামাজ আদায়ের নিয়ত আছে, যথেষ্ট। আমাকে বলতে হবে না নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা, এটা আবার মুখে উচ্চারণ করে দুই মিনিট দাঁড়ায় দাঁড়ায় ওটা বলতে হবে না। ইসলাম এত কঠিন না, ইসলাম সহজ। ইসলাম কি বলেন না? সহজ। নিয়তকে তালাফুজ করা জরুরি না। আবার কেউ যদি এটাকে জরুরি মনে করে তাহলে আবার বেদাত হয়ে যাবে, অসুবিধা আছে। আপনি যদি মনে করেন নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা না পড়লে নামাজই হবে না, তো এটা এই নিয়তের কারণে এই কাজটা বেদাত হবে। কেননা এই এই শব্দ করে উচ্চারণ করার যে নিয়তটা, এটা কোনো হাদিসে উল্লেখিত নাই, এটা কোনো কিতাবের মধ্যে আমরা নির্ভরযোগ্য কিতাবের মধ্যে পাই না। নিয়ত হচ্ছে মনের জিনিস, যে কোনো কাজেই নিয়ত করতে হয়। সালাত আদায় করতে গেলে যেরকম নিয়ত করা লাগে এবং নিয়ত করা ছাড়া আল্লাহ তাআলা এই সালাত কবুল করেন না। একইভাবে আমি যদি হজ করতে যাই, তখন হজ করার সময়ও আমরা যখন মিকাত অতিক্রম করি তখন কিন্তু নিয়ত করা লাগে। বিমানের মধ্যে বলে দেয় আমরা মিকাত অতিক্রম করছি, আমরা যারা ইহরাম পরেন নাই পরে নেন, যারা হজের নিয়ত করেন নাই হজের নিয়ত করে নেন, যারা হজে গেছেন আপনারা বলতে পারবেন। নিয়ত করা লাগে, নিয়ত ছাড়া হজ হয় না, নিয়ত ছাড়া রোজা হয় না। শেষটাতে নিয়ত করা লাগে, নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি রমাদান আল মুবারক ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এই শব্দ করে নিয়ত করাও কোনো জরুরি নাই, জরুরত নাই। আপনি আসুমা গদাম বলার কোনো দরকারই নেই। মনে মনে নিয়ত আছে আপনি আজকে রোজা রাখতেছেন, আপনার রোজা যথেষ্ট, এতটুকুনি যথেষ্ট নিয়ত। আসুমা গদাম বলতে হয় না। আপনি যে উঠছেন সাহারি খাচ্ছেন, কি জন্য খাইলেন? মনে একটা উদ্দেশ্য আছে না যে আপনি আজকে রোজা রাখবেন, আছে নাকি নাই বলেন না? আছে। মনে নিয়ত আছে যে আপনি রোজা রাখবেন, এজন্যই তো উঠছেন না, আপনার উঠার দরকারটা কি? আপনি যে উঠছেন সাহারি খাইলেন, মনে মনে নিয়ত আছে আপনি আজকের দিনটা রোজা রাখবেন, হ্যাঁ আপনার জন্য এতটুকুনি যথেষ্ট। আপনি আসুমা গদাম বলতে হবে না।
না পড়লে গুনাহ নাই, কিন্তু এটাকে যদি জরুরি মনে করেন আমি আসুমা গদাম পড়তেই হবে, না পড়লে আমার রোজা হবে না, তাইলে অসুবিধা আছে। আপনি যদি এটা মনে করেন যে আসুমা গদাম না পড়লে আমার রোজাই হবে না, হ্যাঁ, এরকম মুরব্বীদের মাঝে এরকম বিশ্বাস আছে অনেকের, আমরা আমি যতটুকু দেখেছি যারা সাধারণত মুরব্বী কিন্তু শরীরী জ্ঞান নাই, তো এদের মাঝে এরকম ধ্যান ধারণা আছে যে মনে করেন যে আসুমা গদাম মিন চাহরি, এটা এটা সকালবেলা সুবহে সাদেকের আগে পড়তে হবে, না পড়লে রোজা হইতো না। না, না পড়লে রোজা হইতো না, এই কথাটা বল। এটা আপনি পড়লে পড়তে পারেন, পড়া জরুরি না, বাকি মনে মনে নিয়ত করতে হবে যে আজকে আমি রোজা রাখছি। ফরজ রোজার নিয়ত করা ফরজ, ফরজ সালাতের নিয়ত করা ফরজ, ফরজ হজের নিয়ত করা ফরজ। ইসলামী শরীয়তের যত ফরজ ইবাদত আছে, যাকাত আদায় করার সময় যাকাতের নিয়ত করা লাগে। আমরা যারা অনেক টাকার মালিক যাকাত দিচ্ছি, কিন্তু যাকাত দেওয়ার সময় মনে মনে যদি এ নিয়ত না থাকে আমি যাকাত দিচ্ছি, আমি যদি হাজার হাজার কোটি কোটি টাকাও দিয়ে দিই আমার যাকাত আদায় হবে না, টাকাগুলা ফাও ফাও গেছে, আবার দেওয়া লাগবে। ঠিক আছে, যখন যাকাত দিচ্ছি নিয়ত এটা থাকতে হবে যে আমি যাকাত দিচ্ছি। যদি নিয়ত করে যে আমি এমনি এমনি দিতেছি, অসুবিধা কি, গরিব মিসকিনদেরকে আমি তো সবসময় দিই, এমনিই দিতেছি, এমনি নিয়তের কারণে যাকাত আদায় হবে না। যাকাত আদায় করার সময় যাকাতের আলাদা নিয়ত করতে হবে, নতুবা যাকাত আদায় হবে না, টাকাগুলাই এমনিই গেল, আবার দেওয়া লাগবে। এই জন্যই আমি যেটা বলছিলাম যে ইবাদত আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য মৌলিকভাবে আল্লাহ তাআলা যেটা শর্ত করে দিয়েছেন সেটা হচ্ছে নিয়ত করতে হয়। কি করতে হয় বলেন না? নিয়ত। এবং যে নিয়তটা করতে হয় ওই নিয়তটাও সঠিক নিয়ত হতে হয়। নিয়তের মধ্যেও কোনো ধরনের গরমিল ভেজাল নিয়তের মধ্যে আসতে পারে না। যে নিয়তের মধ্যে লৌকিকতা আসে সে নিয়ত আল্লাহর কাছে কবুল হয় না, এবং যে নিয়তের মধ্যে ভেজাল থাকে ওই ভেজালওয়ালা নিয়তও আল্লাহর কাছে কবুল হয় না। সহিহুল বুখারী, ইমাম বুখারী রহিমাহুল্লাহ তার কিতাব যখন শুরু করেছেন, সহিহ বুখারী সাত হাজার হাদিস আছে ওই কিতাবের মধ্যে। ইমাম বুখারী রহিমাহুল্লাহ ছয় লক্ষ হাদিস তিনি মুখস্থ করেছেন। সে ছয় লক্ষ মুখস্থকৃত হাদিস থেকে যাচাই বাছাই করে তিনি মাত্র সাত হাজার হাদিস দিয়ে তিনি তার কিতাব রচনা করেছেন, তার নাম হচ্ছে সহিহুল বুখারী। এই সাত হাজার হাদিসের মধ্যে চার হাজার হাদিস আছে যেগুলো মৌলিক মূল হাদিস, বাকি তিন হাজার হাদিস হলো রিপিটেড হাদিস, অর্থাৎ এই হাদিসগুলো কয়েক জায়গায় আছে, যেটাকে বলা হয় তাকরার। তাকরার সহ হাদিস আছে তিন হাজার, তাকরার ছাড়া আছে চার হাজার।
টোটালি চারি তিনে সাত হাজার, সব মিলে সাত হাজার হাদিস সহিহুল বুখারীর মধ্যে আছে এবং সবগুলো হাদিসই সহিহ। বুখারীর কোনো হাদিস জয়ীফ নাই, দুর্বল কোনো হাদিস নাই, জাল কোনো হাদিস নাই, মাউজু বানোয়াট কোনো হাদিস নাই। কেননা আসাহুল কিতাবি বাদা কিতাবিল্লাহি সহিহুল বুখারী, আল্লাহর কিতাবের পরে এই জগতের সবচেয়ে পবিত্র এবং বিশুদ্ধ কিতাব হিসেবে সর্বপ্রথম যে কিতাবের নাম আসে সেটা হচ্ছে বুখারী শরীফ। সেটা কি বলেন? বুখারী শরীফ। বুখারী শরীফে কোনো ভেজাল নাই। আরেকটা হলো মুসলিম শরীফ, মুসলিম শরীফেও কোনো ভেজাল নাই। যে কোনো হাদিস আপনি যদি দেখেন এই হাদিসটা বুখারী শরীফে আছে, আপনি নিশ্চিত থাকতে পারেন এই হাদিসে কোনো ভেজাল নাই, এটা নিশ্চিত পিওর সহি হাদিস, সহি বুখারী, সহি মুসলিম। সেই ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার সহি বুখারী যখন শুরু করেছেন, কিতাবটা যখন বিসমিল্লাহ করে শুরু করেন, তখন কিতাব শুরু করার সময় তিনি যেই প্রথম যে হাদিসটা দিয়ে শুরু করেন সেই হাদিসটা হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয়ই সমস্ত কাজ নিয়াতের উপর নির্ভরশীল। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুতরাং যে ব্যক্তি হিজরত করে আল্লাহর জন্য, ফামান কানাত হিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, সুতরাং যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের জন্য হিজরত করে তার হিজরত আল্লাহর জন্যই। আর ওমান কানাত হিজরতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরতুহু ইলা মা হাজারা ইলাইহি, যে ব্যক্তি কোনো নারীকে বিয়ে করার জন্য হিজরত করে অথবা কোনো দুনিয়ার জন্য হিজরত করে, তাহলে তার হিজরত নারী বিয়ের জন্যই হবে, তার হিজরত দুনিয়ার জন্যই হবে, সে আল্লাহ এবং তার রাসূলকে পাবে না। এখানে আনসার এবং মুহাজির সাহাবীদের মধ্য হতে বিশাল একদল তারা মক্কা থেকে মদিনায় তারা হিজরত করে এসেছেন। একজন সাহাবী ছিলেন যিনি মদিনায় হিজরত করার সময় আগে একটা একটা মদিনার একটা মেয়ের সাথে উনি বিয়ে করবেন বলে ওনার প্রতিশ্রুতি ছিল, বিয়ে করবেন। উনি হিজরত করছেন এজন্যই যে যেন ওই মদিনায় আসলে মদিনার ওই ওই মেয়েকে তিনি বিয়ে করতে পারেন। তিনি আল্লাহ যে আদেশ করেছেন হিজরত করার জন্য, তিনি এই উদ্দেশ্যে হিজরত করেন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এটা জানতে পারলেন যে তার হিজরতের নিয়ত ছিল ওই মহিলাকে বিয়ে করার জন্য, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে হাদিসটা ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই নবী এই হাদিসটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদের মাঝে ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয়ই সমস্ত কাজ নিয়াতের উপর নির্ভরশীল। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, নিশ্চয়ই প্রত্যেক ব্যক্তির জন্য তাই রয়েছে যা সে নিয়ত করে। সুবহানাল্লাহ বলেন না? আপনি যা নিয়ত করবেন আপনার ফলাফল সেটা সেভাবেই হবে। নিয়ত যেমন, নিয়তের বাস্তবায়ন তেমনই।
প্রত্যেকটি কাজ এভাবে সহি নিয়ত এবং বিশুদ্ধতার সাথে করতে হয়। বিশুদ্ধ নিয়ত ছাড়া কখনো কোনো কাজ আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্যতার মানদণ্ডে পৌঁছতে পারে না, হয় না। আল্লাহ কোরআনেও বলছেন, আল্লাহ কোরআনে বলছেন যে, যে সূরা বাইয়িনার মধ্যে বলছেন যে ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। ওমা উমিরু, তাদেরকে আদেশ করা হয়েছে এটাই, তারা যেন ইল্লা লিয়াবুদুল্লাহ, তারা যেন আল্লাহর ইবাদত করে মুখলিসিনা, একনিষ্ঠতার সাথে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যেন, আল্লাহর বান্দারা যেন আল্লাহর ইবাদত করে একনিষ্ঠতার সাথে, খুলুস বিল্লাহ। নিয়ত হবে একমাত্র ইবাদতের নিয়ত হবে একমাত্র আল্লাহর জন্য, কোনো মানুষের জন্য, কোনো প্রভুকে সন্তুষ্ট করার জন্য, কোনো নেতাকে সন্তুষ্ট করার জন্য মানুষের ইবাদত হতে পারে না, শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই হবে। যদি এই নিয়তের মধ্যে ভেজাল এসে আল্লাহর সন্তুষ্টির বাহিরে নেতার সন্তুষ্টি এসে যায়, আল্লাহর সন্তুষ্টির বাহিরে আমার দাদার সন্তুষ্টি এসে যায়, তাহলে আমার এই ইবাদত হবে শিরকের পূর্ণ ইবাদত। আমার ইবাদতের মধ্যে শিরিক এসে গেল, তাহলে এই শিরিকওয়ালা ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না, এটা যাবে না আল্লাহর কাছে। এটাকে বলা হয় আশ-শিরকুল আসগার, রিয়া, লৌকিকতাপূর্ণ ইবাদত, মানুষকে দেখানোর জন্য যে ইবাদতগুলো করা হয় এটাকে বলা হয় রিয়া, এবং এই রিয়া আল্লাহ তাআলার কাছে কবুল হয় না, আল্লাহ এটা নেন না। প্রতিটি ব্যক্তি এইভাবে আল্লাহ তাআলার কাছে কিয়ামতের দিন একদল ব্যক্তি হাজির হবেন। হাজির হওয়ার পরে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিবেন। জাহান্নামে দেওয়ার পরে আল্লাহ তারা বলবে, ইয়া রব্বুল আলামিন, আমরা তো দুনিয়ার জীবনে ইলম শিখছি এবং মানুষদেরকে ইলম প্রচার করেছি, মানুষদেরকে ভালো কথা বলেছি, আমি মানুষদেরকে ওয়াজ করেছি, নসিহা করেছি, আমার তো অনেক অনেক ভালো কাজ আছে, হ্যাঁ আপনি আমাকে আজকে সেই ভালো কাজের প্রতিদান কেন দিচ্ছেন না? সেগুলোর আমলের প্রতিদানগুলো কোথায়? তখন আল্লাহ তাআলা তাকে জবাব দিবেন যে তুমি জ্ঞান অর্জন করেছ, মানুষ যেন তোমাকে জ্ঞানী বলে। তুমি বক্তাগিরি করে ওয়াজ করেছ, মানুষ যেন তোমাকে অনেক বড় বক্তা বলতে পারে। তুমি অনেক বড় সম্মান অর্জন করেছ, অনেক বড় সম্মান অর্জনের চেষ্টা করেছ, মানুষ যেন তোমাকে অনেক হাই প্রোফাইল হেভিওয়েট মানুষ ভাবতে পারে, সেজন্য তুমি এগুলা করেছ। তুমি কোরআন তেলাওয়াত করেছ, কারি হয়েছ, মানুষ যেন তোমাকে কারি বলতে পারে। তুমি আলেম হয়েছ, মানুষ যেন তোমাকে আলেম বলতে পারে। তুমি এজন্যই এগুলা করেছ। তুমি দুনিয়ার জীবনে এগুলা করার কারণে মানুষ তোমাকে আলেম বলেছে, মানুষ তোমাকে কারি বলেছে, মানুষ তোমাকে হাফেজ বলেছে, মানুষ তোমাকে অনেক সম্মানিত, অনেক দামি দামি বলে হাই প্রোফাইল হেভিওয়েট মানুষ মনে করেছে। তুমি যে জন্য করেছ, তোমার সেই কাজের প্রতিদান তুমি দুনিয়ায় পেয়ে গেছো। আজকে তোমার সেই কাজের কোনো প্রতিদান তোমার আখিরাতে কিছুই নাই। নাউজুবিল্লাহ বলেন না।
কিছুই পাবে না সেদিন। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ফেরেশতাদেরকে বলবেন, নাও জাহান্নামে টেনে টেনে তাকে আজকে নিয়ে যাও। ফেরেশতারা টেনে টেনে তাকে জাহান্নামে নিয়ে যাও, এবং সেদিন জাহান্নামের কাছে দিয়েই তাকে তার জিহ্বাগুলোকে কেটে দেওয়া হবে। ভয়াবহ কথা আল্লাহ রাব্বুল ইজ্জাত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন যে মানুষকে দেখানোর জন্য যে কাজগুলো করা হয়, নিয়তের মধ্যে ভেজাল এসে যে যে নিয়ত যে আমলগুলো করা হয় ওগুলো আল্লাহ তাআলার কাছে কবুল হয় না। তাহলে কি বুঝলাম আমরা? নিয়ত ইবাদত করতে হবে কার জন্য? একমাত্র আল্লাহর জন্য, এবং পরিশুদ্ধ নিয়ত সহ। আখলিস, এই যে ইয়েতে পড়ায় আপনার হচ্ছে যে নুরানিতে পড়ায় প্রথম হাদিস, এক নম্বর হাদিস শরীফ কি? আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। ইয়াকফিকাল আমালুল কলিল বলা হয় এখানে, ইয়াকফি ফির মধ্যে টান হবে না। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, ইয়াকফিকাল আমালুল কলিল, ইয়াকফিকা হবে না, এটা নাহুর একটা নিয়ম আছে, ইয়াকফিকাল আমালুল কলিল। আচ্ছা, তো এখানে অর্থ কি? যে আখলিস দীনাকা, তুমি তোমার দিন মানে আমাল, ইবাদত, ইবাদতকে পরিশুদ্ধ করো। যদি তোমার নিয়তকে পরিশুদ্ধ করতে পারো তাহলে তোমার অল্প আমল তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। অনেক বেশি আমল করেছি কিন্তু আমলের মধ্যে ভেজাল ছিল, অনেক বেশি ইবাদত করেছি কিন্তু ইবাদতে ভেজাল ছিল, আমার এই অনেক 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 বেশি অনেক বেশি কোনো কাজ আল্লাহর কাছে দিবে না, আল্লাহর কাছে এগুলো কোনো দাম নাই। কিন্তু আমি অল্প করেছি, অল্প অল্প করেছি, যতটুকুনি করছি অতটুকুনি আল্লাহর জন্যই করছি। আল্লাহ রাব্বুল ইজ্জাত অতটুকুনি গ্রহণ করবেন, অতটুকুনি আল্লাহর কাছে পৌঁছাবে। সুবহানাল্লাহ বলেন না। মাইক মাহফিলের মধ্যে টাকা চাইছে, টাকা চাচ্ছে, পাঁচ লক্ষ টাকা কে দিতে পারবেন? হ্যাঁ, জনাব হাজী মোর্শেদ মিয়া, জনাব মৌলভী মোর্শেদ মিয়া আমাদের মাহফিলে আজকে পাঁচ লক্ষ টাকা দান করেছেন। সবাই বলেন না সুবহানাল্লাহ। এই যে ওনার নাম বলে, নাম না বলা, আচ্ছা নাম বলার তো দরকারটা কি? আপনি পাঁচ লক্ষ টাকা দিবেন, দশ লক্ষ টাকা দিবেন, আপনি এসে ভিতরে গোপনে দিলেই তো হয়, তাই না? আমি যেখানেই দান করি, আল্লাহর খালেস বান্দাদের একটা সিফাত আছে, তারা দান করবে এমন ভাবে তাদের দান ডান হাতে করলে বাম হাত জানে না, বাম হাত করলে ডান হাত জানে না। এত গোপনে তারা আল্লাহর জন্য তারা দান করে। সুবহানাল্লাহ বলেন না। যারা সাত শ্রেণীর লোক আল্লাহর আরশের নিচে কিয়ামতের দিন ছায়া পাবে, হাদিসের মধ্যে বলা আছে যে সাত শ্রেণীর মধ্যে একটা শ্রেণী আছে যে তারা এমনভাবে আল্লাহর রাস্তায় দান করে যে তাদের ডান হাত দান করলে বাম হাত জানে না, বাম হাত দান করলে ডান হাত জানে না। সব কিছু হতে হবে একমাত্র আল্লাহর জন্য। আল্লাহর সন্তুষ্টির বাইরে আমার কোনো কাজ আমি করতে পারবো না। সব কিছু, সব, সব থেকে সব। কারণ মুমিনের প্রত্যেকটা কাজের ইবাদত। মুমিন যদি দুনিয়ার কাজ করে সেটাও ইবাদত হয়, যদি নিয়ত ঠিক থাকে। যেমন ধরেন ভাত খাওয়া, এটা আমরা কি জন্য খাই? পেট ভরার জন্যই তো খাই। কিন্তু ভাত খাওয়া কি ইবাদত? বলেন না, ভাত খাওয়া কি ইবাদত?
আমরা যে খাওয়া দাওয়া করি এটা ইবাদত, স্বাভাবিকভাবে এটা ইবাদত না। আমি ভাত খাইলাম, আল্লাহ কি আমার সওয়াব দিব নি? না, দিত না। এটা একটা দুনিয়ার জীবনে চলে। আমি রাস্তায় হাঁটতেছি, সওয়াব হবে? হবে না। এটা একটা স্বাভাবিক আমল। কিন্তু যদি আপনি রাত্রিবেলায় ভাত খান এবং ভাত খাওয়ার উদ্দেশ্য এটা থাকে বেশি করে পেট ভরে ভাত খাচ্ছি, যেন আমি ভাত খাওয়ার পরে আমি নামাজ পড়ব, দীর্ঘ সময় ধরে যেন নামাজ পড়তে পারি এবং নামাজের মধ্যে যেন শক্তি পাইতে পারি, আমি যেন ভালোভাবে আল্লাহকে ডাকতে পারি। কেননা ইবাদত করতে গেলে ইবাদতের মাঝে যদি পেটে খিদে লেগে যায় তাহলে মনের মধ্যে কুচুর মুচুর আসবে, ভালো করে আল্লাহরে ডাকতে পারবো না। তাইলে আমি এখন ভাতটা খেয়ে নিচ্ছি, ভালো করে খাই, যেন আমি খাওয়ার পরে একটা দুই ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বো, এটা যেন ঠিক মতো করতে পারি। আপনি যতক্ষণ যতটা ভাত খাইছেন, যতক্ষণ খাইছেন ততক্ষণে এই ভাত খাওয়াটাই আপনার জন্য ইবাদত হবে। সুবহানাল্লাহ বলেন না। শেষ শুরুতেই সন্ধ্যাবেলায় শোয়ার সময় যদি আপনি নিয়ত করেন যে আমি শেষ রাত্রিতে উঠবো, উঠে তাহাজ্জুদের সালাত আদায় করব, আমি আজকে রাত তাহাজ্জুদ পড়বো, তাই আমি আজকে অন্যদিন যদি বারোটায় শুই, আজকে আমি দশটা বাজে শুয়ে গেছি, আমার উদ্দেশ্য কি আমি আজকে রাত্রে শেষ রাতে উঠা লাগবে। কিন্তু কোনো কারণে আপনি উঠতে পারলেন না, কারণ অভ্যাস না থাকার কারণে আপনি উঠতে পারলেন না, অ্যালার্ম বাজছে টের পান নাই। আল্লাহ নবী বলতেছেন যে আপনি আগে ভাগে শুয়ে গেলেন, আপনি আগে ভাগে নিয়ত করে শুয়ে গেলেন যে তাহাজ্জুদ পড়বেন, আপনি যতক্ষণ ঘুমাবেন ততক্ষণ আপনার ঘুমের মধ্যে তাহাজ্জুদের সালাতের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবেন। সুবহানাল্লাহ বলেন না। কি কারণে বলেন? নিয়তের কারণে। কি কারণে? নিয়তের কারণে। রাস্তায় হাঁটতেছেন, বাজারে যাচ্ছেন, উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে বাজারে যদি আমি যাওয়ার সময় যদি দুইটা চারটা পাঁচটা মানুষকে দেখি তাদেরকে আমি সালাম দেব। যদি আমি সালাম দিতে পারি তাহলে আমার প্রতি সালামে আমার কয় নাকি বলেন? এক সালামে কয় নাকি? নব্বই নাকি? এক সালামে নব্বই নাকি না, এক সালামে হলো তিরিশ নাকি। হাদিসের মধ্যে বলা আছে এক সালামে তিরিশ নাকি। তিরিশের পরে যদি কেউ আসসালামু আলাইকুম বলে তাহলে তিরিশটা পাবে, যদি রহমাতুল্লাহ বলে তাহলে দশ বাড়বে, যদি অবারাকাতু বলে তাহলে আর দশ বাড়বে, তাহলে শব্দে শব্দে বাড়বে। কোনো ব্যক্তিকে যখন আসসালামু আলাইকুম বলে তো সে সালামের জবাব দেবে ওয়ালাইকুম আসসালাম ও রহমাতুল্লাহ, বাড়িয়ে বলবে। কেউ যদি শুধু বলে আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ তাহলে তার জবাবে বলবে ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তার জবাবটাও আপনি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এতটুকুন। বারাকাতুহুর পরে আর হাদিসের শব্দ নাই। ওই যে আল্লাহ কোরআনে বলছেন ওয়া ইযা হুইয়িতুম বিতাহিয়াতিন, তোমাদের কাউকে যখন সালাম দেওয়া হয়, অভিবাদন জানানো হয়, ফাহাইয়ু বিআহসানি মিনহা, তাহলে তোমরা তোমাদের অভিবাদনের সালামের জবাব তার চেয়ে উত্তম পদ্ধতিতে দাও, তার চেয়ে ভালো পদ্ধতিতে তার সালামের জবাব দাও। তাহলে আসসালামু আলাইকুম বললে জবাবটা ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ সহ বলবো, এবং সে সালাম দিতে সময় ওয়া রাহমাতুল্লাহ সহ বললে আমি ওয়া বারাকাতুহু সহ বলবো, ঠিক কিনা?
এভাবে আমি কি করবো? সালাম। এবং তাকে যার সালামের জবাব দিচ্ছি তাকে সালামের জবাব দেওয়ার সময় তার দিকে ফিরে সালামের জবাব দিব এবং তার দিকে চেহারা রেখে আওয়াজ করে তাকে শুনিয়ে সালামের জবাব দিব, যেন সে শুনে সন্তুষ্ট হয় যে আমি তাকে সালাম দিলাম, সে আমার সালামটার জবাব দিছে। ঠিক নেই? যদি সে আমি কাউকে সালাম দিই কিন্তু সে আমার সালাম জবাব দিল না, তাহলে কি লাগে? একটু খারাপ লাগে না? তখন আবার কয় হুজুর আপনারা সালাম দিছি, হয় না? যেমন আমি দুজনের সাথে কথা বলতেছি, তখন একজন লোক আমার সালাম দিল, আমি শুনি নাই, তো হেও চলে যেতেছে, হে খেয়াল করছে যে আমি সালামের জবাব দিই নাই, তো হে আবার কয় হুজুর আপনারা কি দিছি? সালাম দিছি। তো এটা কি কয়? মানে হে দেখছে যে হে সালামের জবাব আমি দিই না, তাহলে হে মনে কি লাগে? কষ্ট লাগে। কি লাগে? কষ্ট লাগে, মনে কষ্ট লাগে। আবার বলে যেন, যেন আমি সালাম জবাবটা দিই। তাহলে কাউকে সালাম দিলে সালামের জবাব দিতে হয় এবং দেওয়ার সময় তাকে শুনিয়ে দেওয়া দিতে হয়, এটা ইসলামের নিয়ম এবং এটা সৌন্দর্য, এটা বাধ্যবাধকতা নাই, বাকি এটা ইসলামের একটা সামাজিক রুলস আর কি। শুনিয়ে দিলে সে খুশি হয়, সন্তুষ্ট হয়। তাহলে আমি যখন রাস্তায় হাঁটছি, হাঁটার সময় যদি আমার উদ্দেশ্য এটা থাকে যে আমি আমি যত মানুষকে দেখব আমি দেখলে সালাম দিব, তাহলে রাস্তায় যতক্ষণ হাঁটবো ততক্ষণ আমার হাঁটাটা ইবাদত হবে। কি হবে বলেন? সুবহানাল্লাহ বলবেন না? ততক্ষণ ইবাদত হবে, ততক্ষণ সওয়াব হবে। কিসের কারণে? একমাত্র নিয়তের কারণে। নিয়তটা এমন জিনিস যেটার কারণে একদম শুধু শুধু ফাও কাজ, শুধু শুধু ফাও কাজও আপনার ইবাদত হয়ে যায়, শুধু শুধু ফাও কাজে অনেক সওয়াব পাওয়া যায়। গোসল করাই কোনো ইবাদত না, কিন্তু আপনি যদি নিয়ত থাকে গোসল করবেন, গোসল করে আপনি মসজিদে আসবেন, জুমার নামাজ পড়বেন, আপনার এই গোসলটা ইবাদত, এই গোসলের সওয়াব হবে। সুবহানাল্লাহ বলেন না? নিয়ত, মুমিনের প্রত্যেকটা কাজ নিয়তের মাধ্যমে আল্লাহ তাআলা তার কাছে খুব ভালোভাবে আল্লাহ তাআলা পৌঁছান। এবং ইবাদত আল্লাহর কাছে কবুল হতে হলেও কি করতে হয় বলেন না? পরিশুদ্ধ নিয়ত, খালেস নিয়ত থাকতে হয়। নিয়ত ঠিক না থাকলে ইবাদত আল্লাহর কাছে কখনোই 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 পৌঁছবে না, এটা কবুল হবে না। এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, এই ইবাদত আল্লাহর কাছে যেতে হলে এই ইবাদতটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দেখিয়ে দিয়েছেন সেভাবে করতে হবে। ইবাদত করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো মত, পথ এবং রাস্তা অনুযায়ী। আমার মতো করে, আমার মন গড়া সিস্টেমে আমি যদি ইবাদত করি তাহলে সেই ইবাদত আল্লাহর কাছে পৌঁছবে না, এটা ইবাদত হবে না, এটা হবে বেদাত। কি হবে বলেন না? বেদাত হবে। আজানের জবাব দেওয়া কি বলেন না? আজানের জবাব দেওয়া কি? সুন্নত, সুন্নত, ওয়াজিব না। মুয়াজ্জিন যখন বলে, কি বলে? মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তাহলে আমিও আজানের জবাব কি দিব?
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমিও বলবো কি আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমিও বলবো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবো না। হাইয়া আলাস সালাহ, আমি বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাইয়া আলাল ফালাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমিও বলবো কি আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর আমি কি বলবো? আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা। এটা দুরূদ শরীফ পড়ে তারপরে আমি দোয়াটা শুরু করব, ঠিক আছে নি? আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'আথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এই ওয়া বা'আথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা, এরপরে ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, যেটা আমরা বিভিন্ন জায়গায় শুনি এবং বাড়ানো হয়, এটা বলা যাবে না। এটা কি যাবে না? বলা যাবে না। ওয়ারযুকনা শাফাআতাহু এটা আজানের দোয়ার মধ্যে নাই, তাই এটা আপনি বলতে পারবেন না যে না আশিকে রাসূলরা এটা বানায়, বানায় নিজেরা নিজেরাই ইবাদতের মধ্যে নতুন পদ্ধতি সৃষ্টি করে। এই দেখেন হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজানের জবাব দিতে গিয়ে যে দোয়াটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন, হাদিসের মধ্যে যেভাবে আছে আপনি সেভাবেই বলতে হবে। হাদিসের মধ্যে ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা এটা নাই, আপনি এটা বাড়াবেন কেন? আপনার দরকার কি এত বাড়ানোর? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলছেন এভাবেই করতে হবে। বিশ্বনবীর দেখানো পদ্ধতির বাহিরে আপনি নিজের মন গড়া মতো করলে এটা জায়েজ হবে না, এটা বেদাত হবে। নামাজ যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ ফজর কয় রাকাত, দুই রাকাত, জোহর কয় রাকাত, আসর কয় রাকাত, মাগরিব কয় রাকাত, এশা কয় রাকাত, হাদিসের মধ্যে সবগুলা বিস্তারিত আকার আছে, কোরআনে নাই। কোরআনে শুধু বলা আছে ফজর পড়ো, জোহর পড়ো, আসর পড়ো, মাগরিব পড়ো, এশা পড়ো, পাঁচ ওয়াক্তের কথা আছে, কিন্তু রাকাত কত কত এটা কোরআনে নাই। রাকাত আছে হাদিসে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাই দিয়েছেন ফজর দুই রাকাত। আপনি যদি কোন ফজর আমি দুই রাকাত পড়বো না, আমি তিন রাকাত পড়বো, আপনার নামাজ হবে নি? বলেন না, হবে নি? তো নামাজ এক রাকাত বেশি না পড়ছেন, সমস্যা কি? এক রাকাত বেশি পড়লে সওয়াব বেশি হওয়ার কথা, কিন্তু সওয়াব তো হবেই না, নামাজই হবে না। তাহলে আমি জোহর চার রাকাত, আপনি যদি চার রাকাত পড়েন চার রাকাতই পড়তে হবে। আপনি যদি কোন আমি এক রাকাত বেশি পড়বো, পাঁচ রাকাত পড়বো, আরে ভাই নামাজ পড়লে তো সওয়াব হয়, এক রাকাত বেশি পড়লে তো সওয়াব বেশি হওয়ার কথা, কিন্তু আপনার নামাজই হবে না। কেন হবে না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দেখিয়ে দিয়েছেন জোহর চার রাকাতই পড়তে হয়, ফজর দুই রাকাতই পড়তে হয়, এটা দুই জায়গায় তিন করা যায় না, চারকে পাঁচ করা যায় না, ঠিক কিনা বলেন? বাড়ানো যায় না। ইসলামী শরীয়ত যেটাকে যেভাবে, যে মানদণ্ডে, যে সিস্টেমে যেটাকে যেভাবে দেখাই দিয়েছেন, আপনাকে সেটাকে সেভাবেই করতে হবে। নিজের মন গড়া মতো, নিজের উসুলের মতো কোনো কিছু নিজে বাড়িয়ে নিলাম, তাহলে এটা কিন্তু আল্লাহর কাছে, আল্লাহ তাআলার কাছে কখনোই কবুল হবে না।
ঈদের নামাজের আগে আমরা আজান দেই না, এবং ঈদের ঈদের নামাজের আমরা মোনাজাত ইয়া করি না, একামত দেই না, ডাইরেক্ট ঈদের নামাজ পড়ি। তখন আপনি যদি ঈদের নামাজে আজান দেন, একামত দেন, আপনার কাজটা কি সঠিক হবে? হবে না। অথচ আজান দেওয়া সওয়াবের কাজ, আজান দেওয়া একামত দেওয়া সওয়াবের কাজ, ঠিক কিনা বলেন? আজানও সওয়াব, একামতও সওয়াব, তাহলে এগুলো সওয়াবের কাজ হওয়া সত্ত্বেও আপনি ঈদের নামাজে কেন দিতে পারলেন না? কেন আপনি ঈদের নামাজ আজান দিবেন না? কারণ কি? সওয়াবের কাজ, সমস্যা কি? জবাব কি বলেন? জবাব একটাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই, তাই আমরা করব না। এটাই এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার। এখানে আর কোনো অ্যান্সার নেই। হাদিসে নাই, সাহাবীরা করে নাই, তাবিরা করে নাই, তাই আমরা করব না, এটাই অ্যান্সার। এখানে আর বাইরে কোনো ইয়া নেই। একথা একথা আপনি বলার দরকার নাই যে কোনো হাদিসে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন যে যে ঈদের নামাজে ঈদের নামাজের আজান দেওয়া কোনো হাদিসে নিষেধ নাই, তাই আমি করব। একথা কেউ বলা ঠিক হবে না যে হাদিসে এটা নিষেধ থাকতে হবে। যে কোনো আমল করতে গেলে হাদিসে নিষেধ থাকতে হবে এটা জরুরি না, বরঞ্চ ওই কাজটার সুবুত ইসলামে নাই তাই করা যাবে না, এটাই হবে। কোনো হাদিসের আমল কোনো আমল নিষেধ থাকতে হবে না। বুঝতে পেরেছেন নি কথাগুলা? যেমন মানুষ মারা গেলে আমরা কয়দিন, চার দিন একটা অনুষ্ঠান করি, হ্যাঁ, চল্লিশ দিন পর একটা অনুষ্ঠান করি। এখন চার দিন পর যে অনুষ্ঠান হয়, চল্লিশ দিন পর যে অনুষ্ঠান হয়, বাধ্যবাধকতার সাথে আমরা বাধ্যবাধক মনকে জোর করেই আমরা মনে করি এটা করতে হবে। এটা না করলে কি হবে? সমাজ খারাপ হবে, আবার কেমন না কেমন লাগে, কেমন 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 লাগে, খারাপ দেখা যায় খারাপ দেখা যায়, এটা করা লাগবে। এখন কেউ যদি করে, করার পরে আপনি যারা বললেন, ধরেন কেউ সেই সেই আশেকের রাসূল, আপনি তারা বললেন যে তুমি এটা করতে হবে, তুমি এটা কেন করলা, এটা তো ঠিক হইলো না। তো সে আপনারে বললো আমি যে এটা আয়োজন করলাম, এখানে মিলাদ পড়া হচ্ছে, এখানে সূরা পড়া হচ্ছে, সূরা ইয়াসিন পড়া হচ্ছে, মানুষদেরকে খাওয়ানো হচ্ছে, সবগুলো কাজই তো ভালো কাজ, সূরা ইয়াসিন পড়াও ভালো কাজ, হ্যাঁ, মানুষদেরকে খাওয়ানো সেটাও ভালো কাজ, দোয়া দরুদ পড়া সেটাও ভালো কাজ, মোনাজাত পড়া ওটাও ভালো কাজ, সব ভালো কাজ। তাহলে এটা আমি এটা চার দিনের সময় আমি এটা করলে সমস্যা কি? ঠিক কি না? যৌক্তিকতা বুঝতেছেন তো? সমস্যা কি গন্ত? সমস্যা কি? সমস্যা কি? সমস্যা একটাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় কখনো কোনো সাহাবীর ক্ষেত্রে এগুলো করেন, কোনো সাহাবায়ে কেরাম কখনো এগুলো করেন নাই, এটাই সমস্যা। ওনারা করেন নাই তাই আমি করব না, সমস্যা এটাই, সমস্যা আর কিছু না যে কোনো হাদিসে নিষেধ থাকতে হবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হবে এই কাজটা তোমরা কোনো মানুষ মারা গেলে চার দিন হলে তোমরা খাওয়াইও না, হাদিসের মধ্যে এরকম নিষেধ থাকতে হবে, এরকম কোনো জরুরত নাই, নিষেধ থাকার কোনো বাধ্যবাধকতা নাই। বরঞ্চ এটা সাবেত হবে এভাবেই যে বিশ্বনবী কোন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজ করেন নাই তাই করা যাবে না, সাহাবায়ে কেরাম কাজ করেন নাই তাই করা যাবে না, তাবেঈ কাজ করেন নাই তাই করা যাবে না। তাহলে ইসলামী শরীয়ত, ইসলাম তো ততটুকুন যতটুকুন আল্লাহ নবী করেছেন, যতটুকুন সাহাবী করেছেন, যতটুকুন তাবেঈ করেছেন, অতটুকুনই ইসলাম। এর বাহিরে কোনো ইসলাম নাই, এর বাহিরে ইসলামের কোনো আমল গ্রহণযোগ্য হবে না।
এই কথাটাই আমি বলছিলাম যে ইবাদত করতে হবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ, মত এবং রীতি অনুযায়ী। বিশ্বনবী যেভাবে দেখিয়েছেন সেভাবেই করতে হবে। আমি মন গড়া মতো, ইচ্ছা মতো, নিজের মতো করে একটা বানাই নিলাম, আর এটা ভালো কাজ বলে মনে করে এটাকে ভালো বলে চালাই দিলাম, এটা করলে কোনো সমস্যা হবে না, না এটা করা যাবে না, এভাবে ইসলাম চলে না, ইসলাম এভাবে চলে নাই, সাহাবায়ে কেরাম এরকম করে নাই। তা আমরা যে কথাটা আজকে বললাম সেটা হচ্ছে ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে এক নম্বর শর্ত হচ্ছে নিয়ত খালেস হওয়া চাই, ঠিক কিনা? দুই নম্বরে বলেছিলাম সেই ইবাদতটা আল্লাহ এবং তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ এবং মত, ওনার রাস্তা অনুযায়ী হতে হবে। এর বাইরে হলে ইবাদত আল্লাহর কাছে কখনোই কবুল হবে না। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই পড়ে নেন।